Hey, hello and what's up guys, আপনারা কেমন আছেন? আমার চ্যানেলে আপনাকে স্বাগতম।
Что добиваться будешь год. Сигма, сигма boy, сигма boy, сигма boy. Каждая девчонка хочет танцевать с тобой. Сигма, сигма boy, сигма.
পঞ্চম শ্রেণীর বইয়ে BTS member V এর ছবি, আদৌ এটা কতটা সত্যি? হ্যাঁ, এটাই সত্যি, যেমনটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পঞ্চম শ্রেণীর ইংলিশ গ্রামার বইয়ে BTS member V এর ছবি ব্যবহার করা হয়েছে, আর সেখানে ইংলিশ সেন্টেন্সের একটি উদাহরণও দেওয়া হয়েছে, যেখানে লেখা আছে he is a man. যেখান থেকে আমরা বুঝতে পারি যে BTS আমাদের বাংলাদেশের কালচারের উপর প্রভাব ফেলার পাশাপাশি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার উপরও প্রভাব বিস্তার করছে, যা একজন আর্মি হিসেবে খুবই গর্বের বিষয়। তো আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।